একটা খবর পাই রাজ্যের গোয়েন্দা দপ্তর থেকে যে বনোরাম রিয়াম এবং আরো কয়েকজন মিলে ভান্ডারিমার পাশে কাসলাম করাতে তারা হায়দ্রাবাদ একটা বানিয়েছে তাদের একটা উদ্দেশ্য গোড়াল এরিয়া থেকে তারা কিডন্যাপিং করবে অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা সিএসআর ক্যাম্পের অফিসার এবং জোয়ানরা অ্যাডিশনাল এসপি ওসি সবাই মিলে করাতে গতকাল গোড়রাতে রেড করে যে রেডের সময় বনরাম রিয়াং রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং পারি যে মালিক রায় টাইনার রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে তিনটা লাইফ রাউন্ড পাওয়া গেছে তিনটা মোবাইল কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো ষাট টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন নাইন টাকা তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে ইনভেস্টিগেশন চলেছে